হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে বর্তমানের viral project interlink network update নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বর্তমান সময়ের যেরকম ভাইরাল প্রজেক্ট, সেরকম কিন্তু interlink network নিয়ে সবার মনেই অনেকটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। সব কিছু ক্লিয়ার করবো আজকের ভিডিওতে, যেমন কবে লিস্ট হবে, কতটা প্রফিট হবে, কতটা Vesting থাকবে এবং প্রাইস কীরকম আসতে পারে এ টু জেড। তো সর্বপ্রথম আমি যেটা বলবো, আপনারা যারা interlink network এই মাইনিং প্রজেক্টটিতে জয়েন হননি, এখনও সময় আছে, এখানে জয়েন হয়ে ভালো একটা সময় কাজ করতে পারবেন এবং এখান থেকে প্রফিট করতে পারবেন। তো ইন্টারলিঙ্ক হচ্ছে যেমন পাই নেটওয়ার্কে আপনারা কাজ করেছেন, সিদ্রা ব্যাংকে আপনারা কাজ করেছেন। তো পাই নেটওয়ার্ক, সিদ্রা, বন্ডেক্স সহ বড় বড় যে মাইনিং প্রজেক্টগুলো ছিল, যেগুলো আমাদেরকে হিউজ পরিমাণের একটা প্রফিট দিয়েছে, সেই রকম একটা প্রজেক্ট কিন্তু এই ইন্টারলিঙ্ক। যারা কাজ করতেছে তারা ভালো প্রফিট পাবে, যারা কাজ করতেছে না তারা কিন্তু আফসোস করবে, যেমনটা আফসোস করতেছে পাই নেটওয়ার্ক এবং সিদ্রা ব্যাংকে কাজ করতে পারেনি। তো সেক্ষেত্রে আপনারা কাজ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্কে ক্লিক করে দিবেন, আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে নিয়ে যাবে। জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং এখানে ক্লিক করবেন মাইন। মাইনে ক্লিক করার পর এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। তো দেখতে পারতেছেন আমার মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে গেল। তো এই প্রসেসে মূলত মাইনিং করতে হবে। আর এখানে এই প্রথম ইন্টারলিঙ্ক প্রজেক্ট এমন একটা সিস্টেম করেছে যে তাদের নিজস্ব টোকেন হচ্ছে আইটিএলজি টোকেন। পাশাপাশি এখান থেকে আমরা রেওয়ার্ড পাচ্ছি দুটো টোকেন, মানে এই আইটিএলজি টোকেনটা তো আমরা মাইনিং করে নিচ্ছি, এর সাথে আমরা আরেকটা টোকেন পাচ্ছি যেটা হচ্ছে আইটিএল। তো কিভাবে পাবো সমস্ত ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। তো সর্বপ্রথম যে দ্বিধাদ্বন্দ্বটা আমাদের মধ্যে আছে সেটা হচ্ছে, প্রথম কথাই হচ্ছে যে মার্কেট এখন ক্রাইসিস চলতেছে এয়ারড্রপ প্লাস মাইনিংয়ে। কেননা এয়ারড্রপ মাইনিং থেকে ভালো একটা প্রফিট কিন্তু দু হাজার পঁচিশে তেমন কেউ করতে পারেনি এবং এর কারণে অনেক বড় বড় ইউটিউবার, অনেক বড় বড় টেলিগ্রাম কমিউনিটি রয়েছে যাদের, তারা কিন্তু মার্কেট ছেড়ে চলে যাচ্ছে, Telegram channel, YouTube channel sell করে দিয়ে চলে যাচ্ছে। তো এই সময়ের মধ্যে এই ইন্টারলিঙ্ক কি ভালো একটা প্রফিট দিতে পারবে? দেখেন, প্রতিটা প্রজেক্টই আসে আমাদের মাঝে, আমাদেরকে বলে যে তারা পেমেন্ট করবে, ভালো একটা প্রফিট আমাদের হবে, বাট পরবর্তীতে দেখা যায় সেই প্রজেক্ট থেকে প্রফিট হয় না। এমনটা কখন হয়? যখন আমরা একটা প্রজেক্টকে রিসার্চ না করে জয়েন করি, সেই প্রজেক্টে এমনটা হয়। দেখেন, ইন্টারলিঙ্ক এমন একটা প্রজেক্ট, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কিভাবে প্রফিট হওয়ার সম্ভাবনা রয়েছে আমি কেন বলতেছি, আমরা যদি ইন্টারলিঙ্কে আসি দেখতে পারবেন ইন্টারলিঙ্কের সাথে পার্টনারশিপ হয়েছে গুগলের সাথে, যেখানে দেখতে পারতেছেন গুগলস ইনভেস্টমেন্ট, দেখতে পারতেছেন Google investment our refer user option Interlink Labs. তো বুঝতেই পারতেছেন এটা হিউজ পরিমাণের একটা প্রফিট দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরকম পার্টনারশিপ তো অনেক প্রজেক্টই হয়, কিন্তু শেষে গিয়ে তারা প্রফিট দেয় না। তবে এখান থেকে কেন প্রফিট হবে এতটা শিওর কেন আমি দিচ্ছি, দেখেন পার্টনারশিপ হয়েছে এবং এটা একটা হিউম্যান ব্লকচেইন, ঠিক আছে, হিউম্যান ভেরিফিকেশন ব্লকচেইন, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম হবে। গুগলের সাথে শুধুমাত্র পার্টনারশিপ না, আরও অনেক বড় বড় প্রজেক্টের সাথে তাদের পার্টনারশিপ হয়েছে। এবং কি তারা যে গতিতে আগাচ্ছে তাদের Vesting সিস্টেমটা নিয়েও আমাদের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। Vesting তারা দেখতে পারতেছেন এখানে বলা হয়েছে যে একশো আশি দিনের Vesting মেথড কিন্তু তারা রেখেছে। তবে এটাই তারা আবার পরের পোস্টে জানিয়েছে, দেখেন এখানে যে looking one hundred eighty months incorrect, মানে একশো আশি মাস, বুঝতেই পারতেছেন একশো আশি দিন হয় তা মেনে নেওয়া যায়, বাট এখানে একশো আশি মাসের একটা Vesting তারা রেখেছে, কিন্তু এটা ইনকারেক্ট করে দিয়েছে। তবে এখানে কিছু একটা সিস্টেম আছে, তো ইন্টারলিঙ্ক এমন একটা সিস্টেম করেছে যাতে করে যারা ইউটিউবার বড় বড় কমিউনিটি রয়েছে এবং যারা সাধারণ ইউজার রয়েছে প্রত্যেকে সেম ইনকাম করতে পারবে প্রথম দিকে। কেননা আপনিই যদি এখানে কাজ করেন, একজন সাধারণ হিসাব ইউজার হিসেবে যদি আমরা কাজ করি, তো সেক্ষেত্রে এখান থেকে আমরা পাচ্ছি আইটিএলজি টোকেন, যেটা খুব সামান্য পরিমাণের। বাট যারা যারা বড় হোল্ডার রয়েছে তারা কিন্তু হিউজ পরিমাণের প্রফিট করবে, তবে তারা প্রথম দিকে কিন্তু এই প্রফিটটা পাচ্ছে না। তাদেরকে প্রফিটটা নিতে হবে একশো আশি মাস পর্যন্ত বসে থেকে। যেমন দেখতে পারতেছেন এখানে কিন্তু তারা বলেছে যে প্রথম পুলে আপনি দেখবেন hundred percent token release. Hundred percent token কাদের রিলিজ হবে? যাদের কাছে ছোট ছোট পরিমাণের অ্যামাউন্ট থাকবে তাদের টোকেনটা হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হবে এবং তারা প্রথম দিকেই প্রফিটটা নিতে পারবে। তো Vesting যদি একশো আশি মাসের হয় আমাদের কোনো সমস্যা নেই, কেননা আমরা সাধারণ ইউজার, আমরা কম পরিমাণের টোকেন পাবো এবং সম্পূর্ণ টোকেনটাই আনলক করা হবে। বাট যাদের কাছে হিউজ পরিমাণে টোকেন আছে তারা এখানে একশো আশি মাসের জন্য Vesting পাবে এবং প্রতিবার পঁচিশ পার্সেন্ট করে কিন্তু এখানে টোকেন রিলিজ করবে। তো বুঝতেই পারতেছেন যে হিউজ পরিমাণের একটা টাইম কিন্তু তারা নিচ্ছে এবং এই যে ভেস্টিংটা দিল একশো আশি মাসের জন্য, এর কারণে আমরা যারা সাধারণ অডিয়েন্স, সাধারণ যারা কাজ করি, সাধারণ ইউজার, তারা কিন্তু এখান থেকে প্রফিটটা প্রথম দিকে নিয়ে নিতে পারতেছি। এটা একটা ভালো দিক। তো এইরকম কিন্তু চিন্তা ভাবনা, এইরকম মনোভাব নিয়ে সবাই কাজ করে না। আর এখন আসেন যে আমরা যে টোকেনটা পাচ্ছি সেই টোকেনটার বিপরীতে যে টোকেনটা থাকবে, আইটিএলজি হচ্ছে তাদের টোকেন এবং তাদের দুটো টোকেন টোকেনমিক্স চলে এসেছে, যেখানে একটা হচ্ছে আইটিএলজি আর একটা হচ্ছে আইটিএল। এখন আমরা আইটিএলজি টোকেনটাকে মাইন করে নিতে পারতেছি, বাট এই আইটিএল টোকেনটা আমরা কিভাবে পাবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সেই বিষয়টা ক্লিয়ার করব। তো দেখেন এখানে মূলত তাদের টোকেনমিক যেটা আসছে সেটা হচ্ছে তাদের নিজস্ব টোকেন আইটিএলজি, যার টোটাল সাপ্লাই হচ্ছে হান্ড্রেড বিলিয়ন। পাশাপাশি আইটিএল টোকেন যেটা, তার টোটাল সাপ্লাই হচ্ছে টেন বিলিয়ন। আমরা যারা আইটিএলজি টোকেনটাকে এখানে মাইন করতেছি, এটাকে স্টেক যদি করি, সেই স্টেকের পরিবর্তে আমরা পাবো এই আইটিএল টোকেন। মানে আমাদেরকে আইটিএলজি টোকেনটাকে স্টেক করতে হবে, তার বিনিময়ে আমরা এটা পাবো। তবে স্টেকিংটা কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি, তো এটা আমরা করব। এটা নিয়ে আগামী খুব শীঘ্রই আগামী দিনে একটা ভিডিও আমি আপনাদের মাঝে দেব। তো সেক্ষেত্রে আমরা এটা জানতে পারলাম তাদের টোটাল সাপ্লাই। এখন আসেন যে কত পার্সেন্ট তারা কমিউনিটিকে দিচ্ছে, আমরা যারা সাধারণ ইউজার আছি আমাদেরকে দিচ্ছে। তো এখানে মূলত আশি পার্সেন্ট হচ্ছে যারা এখানে সাধারণ ইউজার আছি তাদের জন্য রেখেছে, কমিউনিটির জন্য। এটা হচ্ছে আইটিএলজি টোকেন, আর আইটিএল টোকেন পঞ্চাশ পার্সেন্ট রেখেছে। তো বুঝতেই পারতেছেন যে হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট কিন্তু কমিউনিটির জন্য তারা রেখেছে এবং এখান থেকে ভালো একটা প্রফিট হওয়ার সম্ভাবনাও কিন্তু আমাদের রয়েছে। তো সর্বশেষ একটা কথাই বলবো, যত দ্রুত সম্ভব এখানে জয়েন হয়ে নিন, কাজ করেন, কেননা যাতে আপনাকে পরবর্তী সময়ে আফসোস না করতে হয়। এখন মার্কেটের ক্রাইসিস চলতেছে, তার মানে এই না যে মার্কেট থেকে ইনকাম হবে না, ক্রিপ্টোকারেন্সি সারা জীবনের জন্য হারিয়ে যাবে। ক্রিপ্টোকারেন্সি মাত্র শুরু হয়েছে, আরও সামনের দিকে যাবে, আরও দাম বাড়বে, আরও মার্কেট ভালো হবে, ইনকাম হবে। বর্তমান সময়টা যুদ্ধের সময়, সারা দেশে বিভিন্ন ধরনের যুদ্ধ চলতেছে, এই কারণে মার্কেট ডাউন আছে, ইনকাম কম হচ্ছে, বাট সামনের দিকে আরও ভালো ভালো প্রসেস আসবে। তবে আপনাকে ফলো রাখতে হবে, যে প্রজেক্টটা রিসার্চ করে আমরা শেয়ার করব সেই প্রজেক্টটা আপনাকে জয়েন হতে হবে। এর আগে যে কেউ একটা প্রজেক্ট দিয়ে দিল সেই প্রজেক্টে আপনি জয়েন হবেন না, বিষয়টা মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকে আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।